শোন।
কি দোস্ত, ক।
আজ যে পিকনিক আছে সন্ধ্যের সময়, তে খড়ি ব্যবস্থা করা লাগবে লাই।
হ্যাঁ।
খড়ি কিন্তু চুরি করা যাবা লাই। এই, মানে হালাল করি খাওয়া নাকি? ওই সাকুলে ডাকি আনবে গেছে।
কাক ডাকবে গেছে?
ওই গাছ চড়ে পারে ওই।
ও, ও।
পাপ্পু, পাপ্পু। ওই ডাকি আনবে গেছে।
আচ্ছা, নিয়ে আসুক।
নিয়ে আসুক, নিয়ে এলে আমার তো খড়ি বাড়ি নেওয়া লাগবে এলে।
হ্যাঁ, নিমু আলা পারি।
হ্যাঁ, ঠিক আছে। এই দেখ, বহু খড়ি আছে, বহু।
সেটা তো দেখছো। এই ওই দেখি ভয় করে কিন? ওই দেখি ভয় করে রে, তুই যত বড় গাছ।
না।
যত বড় গাছ দেখনু। মারি সব সরে দিয়ে ফির মারি ফেলা যাবা নাই। তুই গুনেগারি দিবি কেটা?
ওই ভালোই সরে পারে, মুই দেখছো। পারি নেওয়া যাবি। আরে মরার কথা কওয়া যাবা না, না সরবা লাগি। খড়ি করে পাবেন? বুঝুন না কিছু না।
হোক, নিয়ে আসুক।
এ পিন্টু।
আসে, আসে, আসে।
এই যে মালটা মুই
শোন, রাতত পিকনিক।
হ্যাঁ।
তে খড়ি ব্যবস্থা করা লাগবে না?
পিকনিক খাবেন?
আরে সব জোগাড় যন্ত্রণা হয়ে গেছে, মাংস টাংস সব নিয়ে আইছি। খড়িগুলা পারে, কাম আছে। সর, সর।
মুই এক কোচার টেকা ঢুকে নাকবে না, খড়ি পালি যথেষ্ট।
হ্যাঁ, তো হোক, আমরা সগিয়ালে ইয়া করছি। খড়িগুলা পার আগে তুই যা।
এ তোকে 1 টাকা দেওয়া লাগবে, তোকে 1 টাকাও দেওয়া লাগবে না। তুই খড়ি পারি দে, যা, যা খাবার টাবার তো সবই ফ্রি।
খড়ি পার,
খড়ি পার, খড়ি পার।
খড়ি পার।
খড়ি পার।
খড়ি পার, খড়ি পারি দে।
আরে সর, সর।
বড় বড় এই যে খড়িগুলা পার।
কি চায় দেখিস, পারে।
আরে পার।
আউয়েরা, ওরা জানে যে মুই গাছ চড়ে পারবে না। আর মোর ভাই সুন্দরী বউ। জেরের ঘরে ফির কাছে ফেলে তুই মারি টারি ফেলাক, পরে বউটা মোর আলা ফির ভাব হইতে করি নেক। মোর বুদ্ধি তো ভালোই। তে হোক, দেখো, আমার সাথে মোর তাল দিয়ে মারো না। যে এরা লক্ষণটা কি? আসলে এরা পিকনিক খাওয়ার কথা, না আমার বউয়ের সাথে আবার ইডিস পিডিস করবি? থাকিস, আজকে তোমার ব্যাপারটা বুঝতে পারছি, থাকিস। আচ্ছা, হোক, হোক, মুই পারিম, পারিম। কোনটা গাছ?
এই যে এটা।
এই বড় গাছটা সর। এই যে এটা গাছ, গাছটার খড়ি ভালোই আছে। সর, খড়ি কটা পার।
সর।
এটা যত বড় গাছ, এ থেকে বলে আমি বাঁচতে না। কিছু একটা বেরোন তো পাকাই নেই। দেখি ভয় লাগছে। এ, এটা হে যত বড় গাছ, মোর কলজাতে এখনো পানি নাই।
হে, তুই আচ্ছা বড় গাছত খড়ি পাইছিস, মুই দেখছো।
এখন মুই যদি এলে গাছতে পড়ি যাও, তুই মোর সুন্দরী কচি বউটার কি হবি?
আরে সেটা তোক চিন্তা করা নাগবে, তুই খড়ি পার আগে।
সেটার জন্য তো আমরা আছি।
তুই
আর যদি মুই মরি যাও, মোর বউটা কেনা দেখবি?
এ তোর বউক মুই দেখিম, মুই দেখিম, মুই দেখিম।
শোন, তুই যদি মরিস, তাহলে ফতে করার জন্য চাউল টাউল যা লাগে, মুই দিম এলাই সব, ময় মশলা সব দিম।
হ্যাঁ।
এ তোর বউ সুন্দরী বউ নয়, আরো সুন্দরী করতে সোনো পাউডার তেল তুল যা দেওয়া লাগে সব মুই দিম, ওটা নিয়ে টেনশন করিস না। একে মনে কর ফকফকা বানাই দিম আরো।
এ শোন, তোর যা করতে মরি গেলে খড়ি, তেল, যা যাবতি নাগবি, সগি মুই দিম।
দাওয়াতত কতগুলো লোক নাগবি শ্রাদ্ধ করতে, হ্যাঁ, সেটা তুই ক, আমরা তিনজন মিলি এলাই দাওয়াত দিয়ে বাড়ামো আলাই।
লিস্টি করে নিবি না এমনিতেই?
এমনি দাওয়াত দিয়ে লিস্টি করে নিমু আলাই।
পিন্টু আসতে আর খাতা নিয়ে লিস্টি করবো আমরা। আর ওর বউ রাজদালে তিনজনে দেখমু আলা, সমস্যা কি? আগরি আলা।
ও, সেটাও করা যায়। এই শীতের দিন তো, শীতের দিনে একটা সরঞ্জামের ব্যবস্থা আছে না, সবই হবি।
ওটা নিয়ে কোনো টেনশন নাই।
টেনশন নাই তোর।
শালারা, তোমার এই বুদ্ধি আছিল, তোরা মোর বউয়ের উকাম কুকাম করার জন্যেই এই ব্যবস্থা করছে। বুঝতে পারছি, পারছি।
এ, তুই চিন্তা করিস না, তোর পরিবারের খরচ টরচ মুই সগি দিম। তোর ভ্যানটা আছে না, ওটা মুই মনে কর বিয়ান করি চলে টলে টাকা পয়সা দিয়ে যাম তোর বউ, তা তুই চিন্তা করিস না।
আরে বাপু, তুই এত চিন্তা করছিস কে? তোর যে আইফোন আছে না, ওই আইফোনটা মুই নেম এলাই। আর যা বাকি কি কি লাগে সেটা তো মুই আসো। কাপড় চোপড়, এক্কেরে তেল, সাবান, হুইল, যা লাগে না, সব মুই দিম। তোর উলে চিন্তা করা লাগবে না, তুই চর।
শোন, তুই খালি উপর থাকি দেখবু, তোর বউয়েক মানে কি রকম যত্ন করি, তুই দেখি খুব খুশি হয়ে যাবু, এত খুশি হয়ে যাবু না, ওটাও মনে কর সেই খুশি হয়ে যাবু।
আমি এখনো গাছেই চড়িনি, আর তোরা আমার বউক ভাগ করি নেওছিস, আমার বউক এটা দেওছিস, ওটা দেওছিস। ওরে চুতমারানি রে, তোদের মনে এই ছিল, আমি তো ভেবেছিলাম তোরা আমার জন্য অনেক কিছু করবি, কিন্তু না, এখন তো দেখছি শালা তুই আর আমার বউয়ের উপর লোভ করিস। শালা চুতমারানি রে, তোমরা এত দূর খারাপ, তোরা গাছের গোড়া তুলি দি মোর মই টান মারি ফেলে দিয়ে, মারি ফেলে মোর বউক ভাগ করি নেওছেন, তোমার ঘরে ভালো হবা নয়, তোমাক মুই দেখি নিম, তোমাক মুই দেখি নিম।
তোরা কি আবাল নাকি রে? চোখ নাই নাকি তোরা? তোরা গাছত তোক চড়াই দেন নাই, তাতে তোরা বউ ভাগ করেছেন, এটা নেমি, এটা ভ্যান নেমি, ওটা নেমি।
আরে, এত সুন্দর জিনিস
জিনিস ছাড়া যায়?
বেশ।
ও, চড়াটা দিন
আগে চড়ে দেই, তারপর ভাগ মুক্ত করে, আগে মারো, তারপরে চিন্তা করে।
ঠেলি তুলি যায় নাংলা হয়।
এই
তোমরা বোকা চোদা। এই।
এ, শোন, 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 এ, শোন, শোন, শোন। তোমার গাছে চড়ে করো, পিক, পিক। তোমার গাছে চড়ে পিক, পিক।